প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। হ্যাঁ, আমরা আজকে তোমাদের গণিতের দুই হাজার চব্বিশ সালের যে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা অর্থাৎ সিলেবাস দেওয়া হয়েছে, মানবন্টন, সেটা নিয়ে আলোচনা করছি। তো এখানে যে অভিজ্ঞতাগুলো অর্থাৎ যে অধ্যায়গুলো রয়েছে সাত, আট, নয়, দশ, বারো, তেরো, অর্থাৎ এগারো যে অভিজ্ঞতা বা চ্যাপ্টারটা ছিল সেটা বাদ দেওয়া হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পৃষ্ঠা নম্বর সহ দেওয়া আছে। আর মানবন্টনের বিষয়টা তোমরা নিশ্চয়ই জেনেছো। মূল্যায়ন কাঠামো এটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, শিক্ষণকালীন থার্টি পার্সেন্ট আর সামষ্টিক যেটা লিখিত হবে, হ্যাঁ, এটা হলো সত্তর পার্সেন্ট। তো এই সত্তর পার্সেন্টের ক্ষেত্রে হ্যাঁ হচ্ছে যে একশো মার্কের পরীক্ষা হবে। তো সেই একশোর মধ্যে কেউ যদি ধরো যে আশি পেলে, তাহলে এইভাবে আমরা হিসাব করব যে একশোতে পেলো আশি, তাহলে একে পেলো কত, আশি ভাগ একশো, আর সত্তর নম্বরে কত পেলো এটাকে ডাইভার্ট করে নিতে হবে সত্তরে। তো আমরা যদি এইভাবে কাটাকাটি করি তাহলে দেখো সাতাশটা ছাপ্পান্ন হচ্ছে, তাহলে একশোর মধ্যে কেউ আশি পেলে সেটা সত্তরের মধ্যে হচ্ছে ছাপ্পান্ন। আর এই যে শিক্ষণকালীন মূল্যায়ন যেটা আছে এটা কি হবে একটু পরে দেখাবো আমরা। এখানে ধরো যে তুমি পঁচিশ পেলে, তাহলে এর সাথে এটা যোগ করে দিলে যে একাশি নাম্বার আসছে, হ্যাঁ, এটা হচ্ছে একশোর মধ্যে কাউন্ট হবে। তো এখন এই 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 ডিটেলস আমরা দেখব যে থার্টি পার্সেন্টের ক্ষেত্রে এটা আসলে স্ব স্ব স্কুলের টিচাররা গ্রুপ ওয়ার্ক অথবা একক কাজ, দলীয় কাজ, অ্যাসাইনমেন্ট বিভিন্ন কিছুর মাধ্যমে হ্যাঁ এই তিরিশ মার্ক হচ্ছে তারা করবে। আর এটা হচ্ছে ডিসেম্বর বা নভেম্বর মাসে যে বার্ষিক পরীক্ষাটা হবে সেইখানে হবে এই একশো মার্কের পরীক্ষাটা, যেখান থেকে সত্তরে কনভার্ট করা হবে। তো এই যে আসলে শিক্ষণকালীনটা কিভাবে করা হবে সেগুলো ডিরেকশনও দেওয়া হয়েছে যে অনুসন্ধানমূলক কাজ হতে পারে, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, হ্যাঁ যে টিচার যেভাবে চায় এটা আসলে সেইভাবে তিনি করিয়ে নেবেন। তো এটা ছিল থার্টি মার্কস। আর এইদিকে দেখো তোমাদের মান বন্টন যেটা হচ্ছে যে লিখিত পরীক্ষা যেটা তিন ঘন্টা সময় একশো মার্কের জন্য, এইটার হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন। এটা নৈর্ব্যক্তিক প্রশ্ন বহু নির্বাচনী পনেরোটা, এক এক করে থাকবে পনেরো নম্বর। তারপরে এক কথায় উত্তর, আমরা একটা নমুনা প্রশ্ন দেখব একটু পরে, হ্যাঁ দশটা থাকবে, এক করে দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটা, এখানে একটায় দুই করে থাকে, অর্থাৎ তেরো দুগুণে ছাব্বিশ নম্বর। আর এই রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর, যেটা একসময় সৃজনশীল ছিল, উদ্দীপক দেয়া থাকে। তো আগের সৃজনশীলগুলোতে প্রতিটায় দশ নম্বর করে থাকতো, আর এখন থাকবে হচ্ছে সাত নম্বর করে। অর্থাৎ যদি আমি ক আর খ করি তাহলে একটায় হয়তো তিন দিলাম, একটায় চার, হ্যাঁ যদি ক খ গ করি তাহলে এক দুই চার, এনিহাউ এটার যোগফলটা সাত আসতে হবে। এরকম দশটা অঙ্ক দেওয়া থাকবে, তোমাদের ষাটটা অ্যাটেন্ড করতে হবে, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, অর্থাৎ এখানে দুই করে হলে তেরো দুগুণে ছাব্বিশ, আর এখানে হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ, তাহলে এই ছাব্বিশ উনপঞ্চাশ, এদিকে পনেরো দশ, হ্যাঁ এগুলো যোগ করেই কিন্তু একশো আসবে। আমরা দেখি একটু, নয় ছয় পনেরো, পনেরো পাঁচে বিশের শূন্য হাতে দুই, চার দুই ছয় সাত আট নয় দশ, হ্যাঁ এই হলো একশো মার্ক, সরি। তো এবার আমরা হচ্ছে যে নমুনা প্রশ্নটা দেখব। হ্যাঁ এখানে এমসিকিউ দেওয়া আছে দেখো মোট পঁচিশটা।
তাহলে এমসিকিউ আসলে পঁচিশটা ঠিক না, এখানে পনেরোটা এমসিকিউ আর এই যে দশটা সংক্ষিপ্ত, মোট হচ্ছে পঁচিশ, এটা একসাথে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে একটি রম্বসের কর্ণদ্বয়ের, আসলে এগুলো সলভ করতে গেলে অনেক সময় লাগবে, এগুলো আমরা পরবর্তীতে ক্লাস দেব। রম্বসের দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ সেন্টিমিটার আর কর্ণের দৈর্ঘ্য আঠারো সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ হাফ গুণন চব্বিশ গুণন আঠারো, হ্যাঁ এটা করলেই অ্যান্সার পেয়ে যাবো। বৃত্তের পরিধি হলো সি, ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক, অর্থাৎ এটা সূত্র একটা সি সমান পাই ডি হয়। তারপরে গসাগু লসাগু এই অধ্যায়গুলো আমাদের করা আছে, তোমরা দেখে নেবে, এখানে আসলে ডিটেলস আমরা বলছি না। তারপরে এটা উৎপাদকে বিশ্লেষণ করে কোনটা হবে সেটা। তারপরে এটা পরিসংখ্যান থেকে দেওয়া হয়েছে যে তিনশো ষাট ডিগ্রির অংশ হিসেবে উপস্থাপিত হলে তাকে কি বলা হয়, এটাকে পাইচিত্র বলে। তারপরে সাতাশ সংখ্যাটার বাইনারি রূপ নিচের কোনটি, আর এখানে বক্রতলের ক্ষেত্রফল, এগুলো আমরা চ্যাপ্টারে আমাদের আছে। তারপরে এটা হচ্ছে এক্স এর মান সমাধান করতে বলা হয়েছে। একটি সংখ্যার পাঁচ গুণ থেকে দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল থার্টি সিক্স হয়, সংখ্যাটি কত? এখানে কিন্তু একটা কথা বলা হয়েছে যে টিচাররা হুবহু এই প্রশ্নটা কিন্তু তোমাদের দিতে পারবে না, এই ডিজাইনের এই নমুনা ফলো করে তারা কোশ্চেনটা করবে। তো ওকে, নিচে দেখো দশ নম্বরে একটা ছবি দেওয়া হয়েছে, এখানে সমগ্র তলের ক্ষেত্রফল চাওয়া হয়েছে এই আয়তাকার ঘনবস্তুটার, যেটা সূত্র হচ্ছে two into A B plus B C plus C C A, যেখানে এ বি সি হচ্ছে এই বাহু এই ঘনবস্তুটার দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। নেক্সট হচ্ছে এটা পরিসংখ্যান থেকে দেয়া, হ্যাঁ কতজন শিক্ষার্থী দৈনিক চার ঘন্টার কম পড়াশোনা করে। তো এই যে এক ঘন্টা পড়াশোনা করে এতজন, দুই ঘন্টা করে, এই নিচে দেখো ঘন্টা আছে আর এইদিকে হচ্ছে জন। তো চার ঘন্টার কম বলতে এই যে বাইশ জন যোগ আট জন যোগ চার জন, এটা যোগ করে যেটা হবে সেটাই হবে অ্যান্সার। একটি বর্গক্ষেত্রের পরিসীমা বাহান্ন মিটার হলে ক্ষেত্রফল কত? তো পরিসীমাকে চার দিয়ে ভাগ দিলে বর্গের ক্ষেত্রে প্রতিবাহুর দৈর্ঘ্য পাওয়া যায়, যেটা হবে তেরো মিটার। আর বর্গের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, অর্থাৎ তেরো গুণন তেরো করলে একশো উনসত্তর, অর্থাৎ এইটা হবে অ্যান্সার। এরপর একটি কাঠের বাক্সের দৈর্ঘ্য ফাইভ সেমি, প্রস্থ এত, আয়তন এত, উচ্চতা কত? তাহলে আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। হ্যাঁ, অথবা আমরা এইভাবে ভাবতে পারি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ করে বিশ হয়, তার সাথে দেখো এই অপশনগুলোর মধ্যে কোনটা গুণ করলে চল্লিশ হয়, যেহেতু এই অপশনগুলোর মধ্যে কোনো একটাই তো উচ্চতা, তাহলে চার পাঁচা কুড়ি আর কুড়ি দুগুণে চল্লিশ, অর্থাৎ এটা হবে উত্তর। তারপরে এটা হচ্ছে এটা আগে গুণ করে নিতে হবে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ, তারপরে সমাধান করে এক্স এর মানটা বের করে আনতে হবে। বিষয়টা এরকম হবে, এক্স স্কোয়ার মাইনাস সাতশত উনপঞ্চাশ সমান হচ্ছে পনেরো। এরপর মাইনাস উনপঞ্চাশকে এই পাশে পাঠালে এটা এই পাশে এসে যোগ হয়ে যাবে, নয় পাঁচ চোদ্দো চার হাতে এক চৌষট্টি। আচ্ছা, এরপরে স্কোয়ারটাকে যখন আমরা রুট ওভার করি তাহলে এখানে কিন্তু একটা প্লাস মান আসে, একটা মাইনাস মান আসে, এটা আমরা পরবর্তীতে দেখাবো, অর্থাৎ এটা প্লাস মাইনাস এইট। তো এখানে যেহেতু প্লাস এইট অপশন নেই তাহলে মাইনাস এইটটাই উত্তর। রম্বসের ক্ষেত্রফল এত হলে একটি কর্ণের দৈর্ঘ্য এত হলে অপর কর্ণ কত? এটা আমরা প্রথম যে টিক চিহ্নটা দেখলাম এই সূত্র দিয়ে হবে যে রম্বসের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, একটা কর্ণ দশ আর একটা নাই, ধরো যে এক্স ধরো, তো এটা কাটাকাটি করলে ফাইভ, তাহলে ফাইভ এক্স সমান হান্ড্রেড, এক্স সমান হান্ড্রেড বাই ফাইভ অর্থাৎ বিশ, এই যে বিশ। এরপর দেখো এই যে দুই নম্বর করে প্রশ্ন আছে এখানে, হ্যাঁ এটা দুই হাতের দশটা আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটা পাওয়া যাবে? একটি রুব্রিক্স কিউবের এক ধারের দৈর্ঘ্য চার একক হলে এতে এক একক ধার বিশিষ্ট মোট কয়টা ছোট ঘনক থাকবে? দুটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স হলে অপরটি কত? তো ক্রমিক জোড় সংখ্যা হচ্ছে দুই দুই করে বাড়ে, একটা এক্স হলে আর একটা এক্স প্লাস টু। তারপরে এই দুটো লসাগু চাওয়া হয়েছে, তোমরা এখানে তিন আর ছয়ের লসাগুটাকে বের করে নেবে, ছয় হবে, আর এই চলকগুলোর মধ্যে বড় পাওয়ারগুলো হয় লসাগু। একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য এত সেমি এত সেমি হলে পরিসীমার অর্ধেক। তো সামান্তরিকের পরিসীমা আর আয়তের পরিসীমা সূত্র একই, অর্থাৎ দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। হ্যাঁ, এটা বের করে নিয়ে তাকে দুই দিয়ে ভাগ করলেই পরিসীমার অর্ধেক বের হয়ে যাবে। আর এগুলো আসলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আছে, এগুলো চ্যাপ্টারে ঢুকলে তোমরা পাবে। বৃত্তের পরিধি এবং ব্যাসার্ধের অনুপাত কত, তারপরে এই সমীকরণটাকে এই সমীকরণের সাথে তুলনা করে করলে এর মান কত হবে। তো এটা সিস্টেমটা দেখো, এখানে প্রথমে মাইনাস থ্রি এক্স স্কোয়ারটা সামনে নিতে হবে, যেহেতু এখানে এক্স স্কোয়ারটা সামনে আছে। তারপরে এই এক্স যুক্ত পদ অর্থাৎ প্লাস টু এক্স, তারপরে minus one equal to zero. এখন এটার সাথে যদি আমরা তুলনা করি, দেখো এ এক্স স্কোয়ার, এই যে এ মানে কিন্তু মাইনাস থ্রি, অর্থাৎ এর মান হবে মাইনাস থ্রি। যদি আমাকে বি এর মান চাইতো তাহলে এটা বি এক্স, এই যে বি এক্স অর্থাৎ এক্স এর সহগ অর্থাৎ টু, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বি এর মান। যদি সি এর মান চাইতো তাহলে কিন্তু মাইনাস ওয়ান হতো। এটা পরিসংখ্যান থেকে দেয়া অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয়ের সূত্র। হ্যাঁ, তো এগুলো আমরা দেখব। কোনো অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান নব্বই, সর্বনিম্ন পঁয়ত্রিশ, শ্রেণী ব্যবধান পাঁচ হলে শ্রেণী সংখ্যা কত, এগুলো সব সূত্র দিয়ে করতে হয়। এরপর খ বিভাগ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটা আছে দেখো দুই করে তেরোটা। একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল এত বর্গ একক হলে দৈর্ঘ্য প্রস্থ কত, এটা মিডিল টার্মের উৎপাদকে বিশ্লেষণ করলে সেই দুটোই হবে দৈর্ঘ্য প্রস্থ। পাঁচ বিট ব্যবহার করে বাইনারিতে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা দুটি নির্ণয় করো। একটি বৃত্তাকার পার্কের ব্যাস এবং পরিধির পার্থক্য ডিফারেন্স একশো মিটার হলে পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করো। একটি সমবৃত্ত ভূমি বেলুনের আয়তন একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার এবং ভূমির ক্ষেত্রফল তিরিশ বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা নির্ণয় করো। আসলে সবগুলো সমাধান করে দিলে প্রচুর সময় লাগবে, এটা সম্ভব না, আমরা জাস্ট তোমাদের স্যাম্পল দেখাচ্ছি জিনিসটা। এরপর আছে দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল চুয়াল্লিশ হলে ক্ষুদ্রতর সংখ্যাটি নির্ণয় করো। এগুলো দেখা যাচ্ছে যে আগের যে সপ্তম শ্রেণীর বই ছিল, হ্যাঁ সেই বইগুলোতে কিন্তু এই ধরনের অঙ্কগুলো রয়েছে। একটি আয়তাকার বাগানের পরিসীমা সেভেন্টি মিটার, বাগানটার প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য সাত মিটার বেশি, প্রস্থ নির্ণয় করো। এবিসিডি রম্বসের এসিবিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে, এওবি সমান এত এবং সিওডি কোণ সমান এত হলে এক্স এর মান নির্ণয় করো। তো এই এই এইটা যখন তোমরা করতে যাবে দেখবে যে এইভাবে যদি একটা রম্বস আঁকো, চারটা বাহু সমান করে এ বি সি ডি, এই কর্ণ দুটো যদি ও বিন্দুতে ছেদ করাও তাহলে দেখো এ ও বি কোণ হচ্ছে এই যে এইটা, এটার মান এইটা, আর এদিকে সিওডি সরি এ ও বি কোণ হচ্ছে এইটা আর সিওডি হচ্ছে এই কোণটা। তাহলে এটা কিন্তু একটা বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়, অর্থাৎ এইটা সমান সমান এইটা দিয়ে সমাধান করে এক্স এর মান বের করলে অ্যান্সার হবে। একটি সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য এত, বিপরীত শীর্ষ থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ফাইভ সেমি হলে ক্ষেত্রফল কত? এটা সামান্তরিকের ক্ষেত্রফলের সেকেন্ড সূত্র, যে হাফ ইন্টু এই কর্ণ গুণন এই লম্ব, তাহলে হাফ গুণন সেভেন গুণন ফাইভ, এটা করে দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। সরি, হাফ না, এখানে সরাসরি এই দুটো গুণ করলেই অ্যান্সার পাওয়া যায়। হ্যাঁ, যখনই দেখো সামান্তরিক এরকম থাকে, তার একটা কর্ণ মান যদি দেয়া থাকে, আর এই কর্ণ থেকে বিপরীত শীর্ষ বলতে এই দুটা, এখান থেকে যে কোনো একটা লম্ব যদি আমরা আঁকি তাহলে এই কর্ণটা এই লম্বটা এখান থেকেও আঁকতে পারো, গুণ করলেই সেটি ক্ষেত্রফল হবে। একটি ঘনকাকৃতি বাক্সের ধার সিক্স পয়েন্ট ফাইভ সেমি, বাক্সটি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তাহলে যখন ঘনকাকৃতি হয় তখন এটা সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার, এটা হচ্ছে এই প্রতিবাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এর জায়গায় আমরা ছয় গুণন ছয় পয়েন্ট পাঁচ স্কোয়ার করে নেব, স্কোয়ার করে নিয়ে এটা ছয় দিয়ে গুণ করলে অ্যান্সার হয়ে যাবে। এই সমীকরণটার মূলগুলো নির্ণয় করো। এটা মিডিল টার্মের উৎপাদকে বিশ্লেষণ করে এক্সের দুটো মান আসবে, সেগুলো অ্যান্সার। অবিচ্ছিন্ন উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে সাধারণত কোন কোন ধাপ অনুসরণ করতে হয়? ওকে, এটার গসাগু চাওয়া হয়েছে, আর এটা হচ্ছে যে বাইনারি দশমিক সংখ্যা বাইনারি সংখ্যার মাধ্যমে প্রকাশ করো, এগুলো আমরা অধ্যায় করেছি। আর এই দৃশ্যপট নির্ভরগুলো এইগুলো হচ্ছে সৃজনশীল, উপরে দেখো উদ্দীপক দেওয়া থাকে, এগুলো নিয়ে আমরা কাজ করব পরবর্তীতে। প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো মিডিল টার্ম, দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু এটাও মিডিল টার্ম করে করতে হবে, দ্বিতীয় তৃতীয় চতুর্থ রাশির লসাগু গসাগু যেটাই চাক এটা মিডিল টার্ম করতে হয়। তারপর হচ্ছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, পরিসীমা একশো বিশ মিটার। এই বাগানের ভিতরে এমন একটা পুকুর আছে যার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। আয়তাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। পুকুরের ক্ষেত্রফল থার্টি টু বর্গমিটার হলে পরিসীমা কত? এরপর চার নম্বর, ষোলো সেন্টিমিটার দৈর্ঘ্য বারো সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট দুটি কাগজের টুকরা নিয়ে টুকরা দুটির একটিকে দৈর্ঘ্য বরাবর এবং অপরটি প্রস্থ বরাবর মুড়িয়ে বা রোল করে দুটি সমবৃত্তভূমিক বেলুন বা সিলিন্ডার বানানো হলো। দেখাও যে উভয় সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সমান। উভয় সিলিন্ডারের আয়তনের মধ্যে পার্থক্য থাকলে কেন পার্থক্য হয়েছে যুক্তিসহ ব্যাখ্যা করো। তো এগুলো আমরা পরবর্তীতে করব। এখানে একটা ট্রাপিজিয়ামের ছবি দেওয়া আছে, এটাই ছিল উদ্দীপক। হ্যাঁ, এইখান থেকে দেখো এই কোশ্চেনগুলো করা হয়েছে যে চিত্রে এবিসিডি একটি ট্রাপিজিয়াম, এই সমান ডিসি, সামান্তরিক ট্রাপিজিয়ামের মধ্যে তিনটা পার্থক্য লেখো। বিসিই এর ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার হলে এবিসিডি ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল কত? ছয়, চিত্রে দুটি সমকেন্দ্রিক বৃত্তের কেন্দ্র ও, এই যে দুইটা বৃত্ত আছে দুইটারই কেন্দ্র ও, আর এ ও বি ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে আঠারো, দুঃখিত, ভিতরে ছোট বৃত্তটির ব্যাসার্ধ কত? এই যে ছোট বৃত্ত এটা, এই যে ব্যাসার্ধটা চাওয়া হয়েছে। গাঢ় অংশের ক্ষেত্রফল, এই যে দেখো এই যে গাঢ় অংশটা, এটার ক্ষেত্রফল। একটি স্কুলে সাতশো বিশ জন শিক্ষার্থী কিভাবে স্কুলে যাতায়াত করে তা নিচের পাইচিত্রে উপস্থাপন করা হলো। কেউ রিক্সায় যায়, সাইকেলে যায়, পায়ে হেঁটে যায়, বাসে যায়, কত ডিগ্রি করে, এগুলো পাইচিত্রের অঙ্ক, পরিসংখ্যানে আমরা দেখবো এগুলো, তোমরা জাস্ট দেখে নাও। তারপর হচ্ছে সপ্তম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর উচ্চতার মাপ দেওয়া আছে, এখানে পরিসর চাওয়া হয়েছে কয়েক, এটা যেমন এক নম্বর দেওয়া হয়েছে। শ্রেণী ব্যবধান দশ এবং ট্যালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করো, সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। এগুলো কিন্তু আমাদের চ্যাপ্টারেও আসলে করা আছে। তো এই ছিল সপ্তম শ্রেণীর গণিতের আজকের আলোচনা। আজকে পর্যন্তই, ধন্যবাদ।